আজকে সারাদিনটা কেমন কাটলো?
খুবই ভালো।
কি কি খেয়েছো আজকে সারাদিনে?
অনেক কিছু।
বাবা ঠিকঠাক মতো করতে পেরেছে? কোনটা বেশি ভালো লেগেছে?
আমার সব থেকে দুপুরের খাবারের মধ্যে ভালো লেগেছে হচ্ছে মাটন কষাটা।
আর স্ন্যাক্সে
স্ন্যাক্সে বেশি ভালো লেগেছে হচ্ছে এই পনির শাকটা।
পনির শাসলিকটা। কেকটা একসাথে শেয়ারিং করে খাই, তুই আয় না খা খা। তো চলো একে একে দেখাচ্ছি আজকে টুইঙ্কেলের জন্মদিনে বাবা কি কি অ্যারেঞ্জ করলো। তো আজকে শুধু আমি একা নই, আমার ক্যামেরার পেছনে আছে Ayan from the affordable foods এবং সাথে আছে মধ্যমগ্রাম বিখ্যাত, মধ্যমগ্রামের অন্যতম চেনা ফুড ব্লগার, পরিচিত মুখ অক্ষয় ফ্রম ফুড people.
দেখো দেখো, আমি একটা কথা বলবো, যত যাই হোক আলটিমেট এই অনুষ্ঠানের রাজা তুমি দাদা, বেকার হয়ে লাভ নেই। তোমাকে দেখে অনেকে শিখেছে দাদা, এটা মিথ্যা কথা বলো না। খুব ভালো লাগছে যে আমাদের দাদারা সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছে, ইভেন্টসে যাচ্ছে, এবং সবথেকে ভালো বিষয় তুমি খুব সুন্দর ইনফরমেশান দিচ্ছ। কারণ অনেকে আছে মিডল ক্লাস ফ্যামিলি, একটু কম বাজেটের মধ্যে বা একটু বাজেটের মধ্যে ভালো একটা সেট আপ চায় তার মেয়ের বিয়ে বা ছেলের বিয়ের জন্য। তো তার জন্য তোমাকে একটা হ্যাটসঅপ তো করতেই হবে, তুমি দুর্দান্ত একটা কাজ করেছো।
Thank you ভাই, thank you. অক্ষয়ের একটা জিনিস খুব ভালো লেগেছে এবং কথাটা খুবই সত্য, সেটা হচ্ছে আমরা কোনো ফুড ব্লগার কারোর কোনো ভিডিও প্রপার পুরোটা দেখি না।
আমি অমিতাভ ভিডিও দেখেছি আগের দিন, অসাধারণ লেগেছে। No music, no cut to cut, একদম জেনুইন রিভিউ। এটা আমার মনে হয়, এটা আমার দেখা ওয়ান অ্যান্ড অনলি সেরা ভিডিও ছিল।
Thank you ভাই। প্রথমে হ্যাঁ, ওকে একটা মকটেল দেওয়া হোক। খুব ভালো মকটেল বানায়, এর আগেও প্রচুর মকটেল খাইয়েছে আমাকে বানিয়ে। অ্যাকচুয়ালি কলকাতা শহরের ছোটো বড় সব জায়গাতেই মোটামুটি আমার পরিচিতি আছে। সো এটা কি বানিয়েছো ভাই? ওয়াটার মেলন মহিতো। চলো খাওয়া যাক। ড্রাই আইস দিয়েছে, মানে নাইট্রোজেন দিয়েছে। দারুণ দারুণ রিফ্রেশিং। তো আজকের ভিডিওটা শুরু করছি মকটেল পান করে।
আমি তো আজকে অরিমান্দার মেয়ের জন্মদিনে এসেছি, ঠিক আছে? আর দেখো স্টার্টারগুলো খাচ্ছি।
প্রথমে কি আছে? গন্ধরাজ চিকেন।
গন্ধরাজ চিকেন আছে,
ওকে, এরপর dry chilli chicken.
dry chilli chicken,
ওকে, এরপর কি?
paneer cheese ball,
paneer cheese বল, আট দিয়ে দিন ভাই। এরপর আছে পনির সাটে, পনির Shashlik, correct, পনির সাসলিক।
shashlik.
চলো
হ্যাঁ না, তুমি খাও আগে।
চিজ বলটা আমি খাচ্ছি পরে, আগে আগে।
দাদা বলছি আমি গন্ধরাজ চিকেনটা একটু টেস্ট করবো দাদা, এটার উপর দেখো অসাধারণ লাগছে।
আচ্ছা
এটা যা বানিয়েছে amit দা, এর উপর হয় না। আজ অব্দি খাওয়া ওয়ান অ্যান্ড অব্দি, মানে ওয়ান অ্যান্ড অনলি একটাই এমন জিনিস গন্ধরাজ চিকেন।
শিওর,
আমি এত বিয়ে বাড়িতে গেছি, এত অনুষ্ঠান বাড়িতে গেছি, এই গন্ধরাজ চিকেনটা আমি পাইনি, এইরকম পাইনি।
এরকম পাওনি
আমি এটা এই জন্য আমি ছিঁড়েছি, এটাই খাচ্ছি বারবার।
গন্ধরাজ চিকেন ও যখন খাচ্ছে তখন আমি ভাবলাম যে ড্রাই চিলি চিকেন যখন রয়েছে,
না, এটা একমাত্র পসিবল জয় জগন্নাথ ক্যাটারিং সার্ভিস, আমি তো এটা বলবো।
একদম।
এটা কারো পক্ষে আমি জানি না হবে কিনা, বাট এটা
একবার একবার একটা ফ্রেমে একবার বলে দিচ্ছে, আমি কি আবার বলবো, আমি কি আবার নাম বলবো?
না না, তুমি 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 ড্রাই চিলি চিকেন।
ড্রাই চিলি চিকেনটা বল, আমি চিজ বল খাবো।
ড্রাই চিলি চিকেনটা খাই না। হুম হুম, আমাকে সন্তুদা প্রথমে ওই চিজ বলটা আনলো,
চিজ
আর সেম সেম আমাকেও বলেছে।
আমাকে এনে বলে কি ফিশ বল খাও।
চিজ বল
আমি এই না, চিজ বল না ফিশ বল কি বললো, তারপর আমি গিয়ে দেখি ওখানে চিজ বল লেখা। সন্তুদা এসে বলে ফিশ বল খাও।
শোনো
কিন্তু করেছে ভালো,
ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে।
শোনো, একটা কথা বলি, রাজাদের মধ্যে দাঁড়িয়ে না খাওয়ার ফিলিংটাই আলাদা। এই এক রাজা, আরে বাবা, এ কি বলছি, এ এক রাজা, এ তো রাজা কি রাজা, রাজাকে চালনা করছে আর কি বলা যায়, আর কিছু বলার নেই।
আমি রাজা, এই এক রাজা, আমি না না,
সন্তুদা
খুব ভালো লাগছে।
আমার তো এটা হেভি লেগেছে, আমার হেভি লেগেছে।
চিজ বলটা কেমন?
5খানা থেকে 6খানা খেয়েছি, আর কোনো আইটেম খাইনি আমি। যেটা লোকে খায় না সেটাই ভালো করেছে,
মালাই পানির হালকা টস করে দিয়েছে, একদম ভালো করেছে।
ভালো করেছে।
কিন্তু আজকের ডেটে সেরা হচ্ছে চিকেন পাকোড়া। আমি আগেই খেয়ে নিয়েছি, দেন আমি সেকেন্ড, হ্যাঁ একদম ভালো রাঁধুনি।
রাঁধুনির কিন্তু রাঁধুনি ভালো, রাঁধুনি একদম রাঁধুনি।
আচ্ছা, আর এই ব্যাপারে অনির্বাণ দা সন্তুদা পাশাপাশি বসে রাঁধুনি রান্না কোয়ালিটি আমরা আজকে কিছু বলবো না, আমরা শুধু খাবো, আমরা খাবো।
আমি।
আজকে কিন্তু এখানটা এলইডি সেটের পুরো প্রপার একদম টেবিল লাগানো হয়েছে। তো প্রথমে এখানটায় স্যালাড কাউন্টার আছে, যদিও আমি একদম রাত্রের দিকে এসেছি। একটা ম্যাকারনি এবং তার সাথে এখানটায় কর্ন দেওয়া আছে, corn salad, egg salad, then green salad, এর সাথে এখানে কিন্তু জল দেওয়া আছে। নানপুরি, নানপুরির পর একটা কিমা কড়াইশুটি, এরপর আছে ফিশ ব্যাটার ফ্রাই, এরপর আছে বাসন্তী পোলাও গোবিন্দভোগ চালের, এরপর আছে মাটন কষা, এবং এখানে কি আছে কাতলা কালিয়া, বাহ চমৎকার। আর এটা হচ্ছে ভেজের ক্ষেত্রে। তো কিন্তু হচ্ছে আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা এবং সন্দেশ, লরেন গুড়ের সন্দেশ। তো চলো খাবারটা নেওয়া যাক। এ হচ্ছে ব্র্যান্ডিং, জয় জগন্নাথ ক্যাটারিং সার্ভিস, এখানে ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার সেটা তোমরা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, যেন কোনো রকম পার্সিয়ালিটি না হয়। সুতরাং আজকে আমি কথা কম বলবো, রিভিউ বেশি নেব। একটু শশা নিয়ে নিচ্ছি, একটা নানপুরি দিয়ে দিন ম্যাম, কিমা কড়াইশুটি।
এই জিনিসটা কিন্তু নতুন চালু হচ্ছে।
নতুন চালু না ঠিক, এটা শীতকালে কড়াইশুটি দিয়েই করা হয়, গরমকালে করা হয় চানা দিয়ে। একটা ফিশ ব্যাটার ফ্রাই। ওকে, আপাতত এই অবধি কমপ্লিট করি, কমপ্লিট করে দেন নেক্সটগুলো আমরা করছি। তো আমি আর অক্ষয় মিলে এখন এই মুহূর্তে ট্রাই করব এই কিমাটা।
নানপুরিটা কিন্তু মানে
হ্যাঁ দারুণ সফট, এবং এই হচ্ছে কিমা, মানে মাটনের কিমা।
ইয়ে অনেক বড় তো, এটা কিমার থেকে বড়।
হ্যাঁ কিমা না, এটা ছোটোখাটো পিস হয়ে গেছে। তো চলো খাওয়া যাক।
খাও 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 মামা, খাওয়া যাক।
বলো,
নানপুরিটা দাদা, কিমার টেস্টটা ফিকা পড়ে যাচ্ছে, নানপুরির টেস্ট এত ভালো।
সকালবেলা যেরকম নিউ গড়িয়া একদম একটু ভেতরের দিক চলে যাবে, আবাসনের দিকে, কোঅপারেটিভের দিকে, ওইখানে নানপুরি বানায়, অনেকটা সেরকম।
একদম। হ্যাঁ, একটু ঝাল ঝাল চানা মশলার সাথে ভালো লাগবে কিন্তু।
ভালো লাগবে এটা। এই কিমা দিয়ে খাচ্ছি, চলো।
ভালো লাগলো আমার
নো ডাউট একটা সুস্বাদু আইটেম।
নানপুরিটা খুব সুন্দর। এটা ভাঙো, এটা ভাঙো, দারুণ বানিয়েছে নানপুরিটা।
একদম গরম ব্যাটার ফ্রাইটা।
Fish batter fry.
এ হচ্ছে ভেতরের ফিশ,
আরে বাবা,
এ হচ্ছে মাছটা
মাছ।
ও হাত ফোকাস হয়ে যাচ্ছে ক্যামেরা।
কোয়া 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 বেরিয়ে আসছে, ঠিক আছে। চলো একবার পুরোটা মিলিয়ে খাওয়া যাক। অক্ষয় হাফ, তুমি হাফ হাফ।
খাও খাও না, তুমি খাও না, খাও, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, তুমি খাও। খুব সুন্দর একটা
গন্ধ, সুগন্ধ, আমরা শঙ্কর বা আপনজনের পাশ দিয়ে গেলে যে গন্ধটা বেরোয়,
গন্ধ। একদম একদম।
প্রপার বড় ছোট সব ধরনের ফেমাস দোকানের সামনে দিয়ে গেলে যে সুগন্ধটা বেরোয়, বলো।
আমার খেয়ে কি মনে হচ্ছে না তো, তুমি তো এত ক্যাটারিংয়ে গেছো, ইনভাইট করেছে, তুমি গেছো, আমার এই খাবারটা খেয়ে কীরকম মনে হয় জানো তো, আজ থেকে 3-4 বছর আগে যারা একটু একটু প্রিমিয়াম ক্যাটাগরি, একটু মানে প্রিমিয়াম সেগমেন্টে যারা ক্যাটারিং লাইনে কাজ করে এসছে, তাদের যে ফুড কোয়ালিটিটা কাইন্ড অফ সেই রকম লাগছে।
হুম হুম
মানে প্রথম পাতেই যে নানপুরি চানা মশলা ওই রকম আমার লাগলো। এবার তুমি বলতে পারবে।
নো ডাউট ফেমাস ছোট বড় সব দোকানে যেরকম ব্যাটার ফ্রাই করা হয় এক্স্যাক্টলি সেরকমই করা হয়েছে, নির্ভুল যেটাকে বলা হয়, নির্ভুল।
নির্ভুল একদম।
তো আমরা টুক করে পোলাও মাটনটা খেয়ে বলছি, বলছো চলো চলো চলো।
তুমি খেয়ে দেখো পোলাওটা, খেয়ে দেখো শুধু একবার, আর মটন কষাটা দেখো।
একদম গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, এর সাথে দিন। আজকে আমার সাথে মাটন বয় আছে অয়ন, 2-4 পিস বেশি দিন, আমরা আজকে মাটন জমিয়ে খাবো। আর আরেক পিস দিয়ে দিন, ব্যাস। প্লেট এক লেকিন মুসাফির হাম চার, বহুত না ইনসাফি হ্যায় গুরু।
অনেকগুলো মাটন পিস নিয়ে এসছে।
কিন্তু মাটনের পিস অনেকগুলো নিয়ে এসেছি আজকে, ঠিক আছে। অয়নের নাল্লি পছন্দ, অক্ষয়ের চাপ
হ্যাঁ
পছন্দ।
পছন্দ, আর আমাদের সলিড পছন্দ, ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসেছি।
বাহ।
অল্প অল্প করে একটু একটু খাওয়া যাক। প্রথমে অক্ষয় থেকে শুরু হোক।
আমি একটা কাজ করি, চামচ নিয়ে আসি।
না না দাদা তুমি খাও।
চামচ, হ্যাঁ চামচ নিয়ে আসো।
তোমাকে আমি বললাম যে আজকে ডেটে দাঁড়িয়ে তুমি পোলাওটার মাটন কষা টেস্ট করো।
পোলাওটা খাওয়া হচ্ছে, পাশে কাছে আসো। প্রপার ঝরঝরে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, অথেন্টিক, হালকা মিষ্টি, ঘিয়ে কষানো, হালকা কাজু কিশমিশ, সিম্পল রাখা হয়েছে লাইক সরস্বতী পুজো। চলে আসো কাছে। এবার গ্রেভি দিয়ে মাখিয়ে তোমরা খাও।
ট্রাই করি। হ্যাঁ আমরা চলো তোরা
আমি শুধু গ্রেভিটা খাবো আজকে। না আমাদের অনির্বাণদা যে ক্যামেরার ওপ্রান্তে আছে একটা দুর্দান্ত কথা বলেছে, কি বলতো amit দা, এটা তুমিও জানবে, তোমার অভিজ্ঞতা হয়েছে ক্যাটারিংয়ে ভিডিও করে, যে এই পোলাওয়ের সাথে না খুব মটন কষাটা খুব ঝোল কিন্তু খুব ভালো লাগে না, আবার
কি? না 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 না,
কিন্তু কিন্তু ঠিক বলেছে,
একদম কাই কাইও ভালো লাগে না।
একদম এই সেম জিনিসটাই ভালো লাগে।
পোলাওটা একবার হয়েছে।
না অনির্বাণ দা?
তুমি তো একটা কথা ভালো বলেছো, পোলাওটা কিন্তু এক ঘর হয়েছে।
হ্যাঁ, আমি ওই জন্য।
খেয়ে দেখো
অয়ন, গ্রেভি আর পোলাও
ভালো হয়েছে,
ওহো ওহো
এই পোলাওতে একটা জিনিস কি বলতো পজিটিভ, অতিরিক্ত গোলাপ জল মারেনি,
ওহো,
না, মিষ্টিও নেই,
মিষ্টি নেই।
খেতে পারবে।
মেন কথা
টানতে পারবে।
অনেকে আছে পোলাওতে গোলাপ জলও মারে।
কেওড়া কেওড়া দেয়, হ্যাঁ,
কেওড়া
গোলমরিচও মারে। তো সন্ধুদা, তোমার মতামত?
অনেকটা খাওয়া যাবে, ঠিক আছে? সবাই রিভিউ টিভিউ দিল,
আমার তো পোলাও হেভি লেগেছে,
ভালো লেগেছে না?
সবাই রিভিউ টিভিউ দিল, আমার এত জ্ঞান নেই, আমার খাবারটা ভালো লেগেছে আর আমি সেটা খাচ্ছি মন দিয়ে।
আরে ভেঙে খাওয়ার কি আছে ভাই, মাটনটা তোরই খা।
খাবো।
হ্যাঁ,
মটনটা নরম হয়েছে,
মা মাগো, মুখে দেওয়া যাক।
মা মা গো,
ও পুরো চর্বির পিস পুরো। মা মাগো,
আহা,
কেমন জমি ক্ষীর?
দাদা
হ্যাঁ, বাবলুদার মাটন, দমদমের বিখ্যাত বাবলুদা। বাবলুদা এক টাকাও দেয়নি, এক টাকাও দেয়নি। তো কেমন লাগলো?
মাটন খুব ভালো।
এখন খেয়ে যাবে, কালকে সকাল অবধি হাতে গন্ধ থাকবে, তাহলে সেইটার মধ্যে একটা মজা আছে।
কেমন কেমন লাগলো?
রিয়েলি ভালো খেতে, রিয়েলি বলছি। ওই যে বলছে না সবাই রিভিউ দিচ্ছে, আমি মন দিয়ে খাচ্ছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে।
না, তুমি কিন্তু খুব খারাপ কাজ করেছো আমাদের সাথে।
কি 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 করেছি?
আমি অন ক্যামেরায় বলছি, আজ কিন্তু খুব খারাপ কাজ করলে আমার সাথে। তুমি আমার পুরো পেটটা ভরিয়ে দিয়েছো এটা খাইয়ে।
দুবার দুবার খাচ্ছি, দুবার দুবার।
হ্যাঁ,
আমি না বলতে যাচ্ছিলাম যে অক্ষয় অন্যদের ক্যামেরায় রিভিউ দিতে দিতে নিজের ভিডিও আর করতে পারবে না, ঠিক আছে?
পেটটা ভরে গেছে।
কেমন মাটনটা, কেমন?
Solid mutton
solid mutton, বাহ।
ভালো বলছি তো, ভালো।
তো
এই চামচে চিড়ে যাচ্ছে।
এই চামচ দিয়ে যখন আমি ইয়েস, লোকজন সব আমার কপি করে নিচ্ছে, ভালো লাগে না। বলো বলো, ইয়ার কি
না না বলো বলো,
বলছি, এই চামচ দিয়ে মাটন ফাটন ছিঁড়ে যাচ্ছে, তো এর থেকে বেশি আর কি বলবো এখানে। বাকি কথা স্যার সন্তুদা,
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি
দাদা
হ্যাঁ
বলবো, আমি বলবো, বাকি কথা আমি বলবো।
আছে, দাদা রিপোর্ট করছে।
আবার বলবে, আরো বলা বাকি তোমার।
আমি মটন খাইনি। তো চলো আসো, ক্লোজে আসো।
ধরবো প্লেট ধরবো
না না না, সুন্দর রেয়াজি পিস, চলো নরম। এই হচ্ছে মাটনের কালার, খুব সুন্দর পিস কেটেছে, কেটেছেও খুব সুন্দর গোল গোল করে, যেটা শ্রেয় আর কি, যেটা হওয়া উচিত একটা বাঙালি মটন কষার যেমনি একটা পিস হওয়া উচিত, 60 গ্রামের কাছাকাছি সেমনি পিস করেছে, নো ডাউট।
না, ভালো করেছে,
না বেশি স্পাইসি, না বেশি মানে তেলে ঝালে ওরকম ব্যাপার নেই, ছোটো থেকে বড় সবাই জমিয়ে খেতে পারবে।
খাচ্ছে লোকে, দেখো দেখালেই বুঝতে পারবে লোকে নিজেরা খাচ্ছে।
খাচ্ছে লোক, খাচ্ছে। তো বন্ধুর ক্যাটারিং সার্ভিস বলে আমরা যে বাড়ি টাড়ি বলো তার কোনো ব্যাপার নেই, ভালোকে ভালো বলছি।
তার কোনো ভালোকে ভালো বলো,
অবশ্যই তোমরা যোগাযোগ করবে, যদি বুক করতে ইচ্ছা হয় তার আগে টেস্টিং করবে, টেস্টিং করে যার ভালো লাগবে তাকে বুক করবে। আমাদের কথা আমরা শুধু তোমাদেরকে আমরা প্রেজেন্ট করতে পারি, বাকি ডিসিশন তোমাদের।
বলতে পারে।